Hello friends, welcome to my channel. আজ আমি বানাচ্ছি ধনিয়া চিকেন বা করিয়ান্ডার চিকেন। এর জন্য আমার প্রথমেই লাগছে এখানে চিকেন আছে, টকদই, লেবুর রস 1 চামচ, রসুন থেতো করা, এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা আছে, পেঁয়াজ কুচোনো, এখানে গোলমরিচ, কাজুবাদাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, এখানে গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ, এখানে টমেটো পেস্ট, আদা বাটা, এখানে ধনে গুঁড়ো গরম জলে ভিজিয়ে রেখেছি, ভিনিগার আর গরম জল। এবার আমি প্রথমেই যেটা করব, প্রথমে আমি চিকেনটাকে ম্যারিনেট করব। তার জন্য আমার লাগছে টকদই, টকদই সামান্য একটু লবণ দেব, ভিনিগারটা দিয়ে দিচ্ছি, আর একটুখানি আদা বাটা। এটা আমি প্রথমে একটু ম্যারিনেট করে রাখছি, ম্যারিনেট করে রাখলাম। এবারে আমি মিক্সিতে ধনেপাতা আর হচ্ছে কাঁচা লঙ্কাটা নিয়ে নিলাম, এখানে কাজু বাদাম আর গোলমরিচটাও নিয়ে নিলাম, লেবুর রসটা দিয়ে দিলাম, আর 3-4টে আইস কিউব দিয়ে দিলাম, যাতে ধনে পাতার রঙটা কালচে না হয়ে যায়। এবার এটা আমি পেস্ট করে নিচ্ছি। এই যে আমি এটা বেটে নিয়ে ফিরে এলাম। এবার আমি পুরো রান্নাটা সরষের তেলে করব। আমার তেল গরম হয়ে এসেছে, তেল গরম হয়ে গেছে। এবারে প্রথমেই আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি, লবঙ্গ, দারচিনি, এলাচ সেটা করো, একটু ভেজে নেব। এবারে আমি রসুন থেতোটা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব। আমার রসুন থেতোটাই ভাল লাগে, গন্ধটা ভালো হয়। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। হালকা বাদামি করে ভেজে নেব। এই যে আমার পেঁয়াজ প্রায় ভাজা হয়েই এসেছে, আর একটু ভাজবো।
এবারে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি, 2 চামচ মতন আদা বাটা আছে। একটু ভেজে নেব হালকা করে। এবারে আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 চামচ, যেটা আমি গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম। হালকা একটু ভেজে নেব। আমি ধনে পাতাটা সবার লাস্টে দেব। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, দিয়ে আরও একটু ভেজে নিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কাটা দিয়ে দিলাম, আর সামান্য একটু লবণ দিলাম। লবণটা প্রথমে একটু কমই দেবো, কারণ ম্যারিনেট করার সময় দিয়েছি আমি লবণ। আর সামান্য একটু গরম জল দিচ্ছি, এরপর যাতে মশলাটা ধরে না যায়। এরপরে আমি আর এতে কোনো জল দেব না। মশলা ভাজার গন্ধ হয়ে বেরিয়ে গেছে। এবারে আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। 10 মিনিট ম্যারিনেট করে রাখলেই হয়ে যাবে। এরপরে আমি আর এতে কোনো জল দেব না।
এবার আমি এটা ঢেকে দেব 10-15 মিনিট। আমি ঢেকে কষিয়ে নেব ভালো করে। আসছি। এবার একটু ঢাকা তুলে দেখে নিই। এটা কিন্তু আঁচ কমিয়ে করতে হবে, কারণ এই জলেই চিকেনটা সেদ্ধ হবে, এক্সট্রা কোনো জল দেওয়া যাবে না। চিকেনের জল বেরিয়ে গেছে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে আমার পাশে থাকবেন। আবার একটু ঢেকে দিলাম। এবারে ঢাকাটা তুলে একটু দেখে নিই। এই যে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, এই জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আঁচটা কমিয়ে রাখতে হবে, নাহলে জল শুকিয়ে যাবে কিন্তু চিকেনটা সফট হবে না। এবার আমি ঢেকে দিচ্ছি আরও 5 মিনিট পরে। 5 মিনিট হয়ে গেছে। এবার একটু দেখি, একটু নেড়ে দিই। আবারও একটু ঢেকে দিলাম। এবারে দেখি চিকেনটা কতটা সেদ্ধ হয়েছে। মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি আঁচটাকে একটু মাঝারি করে দেব, ঢেকে রাখলাম, একটু মাঝারি আঁচটা দিলাম। এবারে আমি আরেকটু দেখে নিই, জল অনেকটাই শুকিয়ে এসেছে। আমি আর কোনো ঢাকা দেব না এতে। এবারে আমি ধনে, কাজু বাদাম, গোলমরিচ পেস্টটা দিয়ে দিলাম আর লেবুর রস। আমি আর কোনো ঢাকা দেব না। এবার 10 মিনিট এভাবে ফুটে জলটা গাঢ় হয়ে গেলেই নামিয়ে নেব। এই যে আমার ধনিয়া চিকেন বা করিয়ান্ডার চিকেন তৈরি। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি 10 মিনিট একটু ঢেকে রাখছি, গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার ধনিয়া চিকেন বা করিয়ান্ডার চিকেন। এটা রুটি, পরোটা, নান এসবের সাথে খুব ভালো লাগবে।